থরে থরে সাজানো বাহারি কাপড়, নামে মানে এখানকার পোশাকের আছে আলাদা কদর। পাইকারি ও খুচরা দুই ধরনের ক্রেতাই ভিড় করেন এই বাজারে, ফলে দিনরাত হাঁকডাক লেগেই থাকে এখানে। চট্টগ্রামের প্রাণকেন্দ্রে কেনাবেচার এই মিলনস্থলের নাম টেরিবাজার। দেশের দ্বিতীয় বৃহত্তম পাইকারি ও খুচরা কাপড়ের বাণিজ্য কেন্দ্র এটি। অথচ একসময় এখানে বসত ভ্রাম্যমাণ কিছু দোকানি। শত বছর পুরনো এই বাজারে দোকান প্রায় ৩,০০০, আছে ৯৩টি শপিং মল। এখানে মেলে পোশাক, প্রসাধনী, জুতা, ব্যাগ, পারফিউম সহ নিত্য প্রয়োজনীয় সব সামগ্রী।
এখান থেকে কেনাকাটা করলে আপনি ওভারঅল, যেমন আখতারুজ্জামান সেন্টার আছে আগ্রাবাদের ওইদিকে, ওইখানে যে কাপড় আমরা ১,৫০০ টাকায় কিনি, ওইটা এখান থেকে ৪০০-৫০০ টাকার মধ্যে কিনতে পারতেছি। সো আমাদের মোর দেন 50% টাকা সেভ যাচ্ছে।
ভালো লাগে এখানে, মানে পছন্দের শাড়ি পাওয়া যায়, ভালো মানের শাড়ি থাকে, সেজন্যই আসলাম।
কাপড়ের জন্য টেডি বাজারটাই তো বেস্ট, যেহেতু পাইকারি সব কাপড় সব কিছুই এখানে পাওয়া যায়। সো আমি এখান থেকে কাপড়টা কিনি।
ব্যবসায়ীরা বলছেন, প্রতি বছর এই বাজারে হাতবদল হয় প্রায় ৫,০০০ কোটি টাকা। ভারতের গুজরাট, মহারাষ্ট্র, হরিয়ানা সহ বিভিন্ন দেশ থেকে পোশাক আমদানি করেন তারা।
বেশিরভাগ তো ইন্ডিয়ান, বেশিরভাগ আমাদের ইন্ডিয়ান। তারপর লেহেঙ্গাগুলো তো বোম্বাই থেকে আসে। পাকিস্তানের থ্রি পিস আছে, এগুলো পাকিস্তান থেকে আসে।
আমার এখানে আছে জুয়েলারি আছে, ওই গহনা আছে, বিভিন্ন দুবাই গোল্ডের আছে, ডায়মন্ড কাটের আছে, জয়পুরি আছে, রাজস্থানি আছে, বিভিন্ন কোয়ালিটির সেট আছে আমাদের, কুন্দনের আছে, বিভিন্ন কোয়ালিটির গয়না সেট আছে।
ইন্ডিয়ান, চায়না, কোরিয়া এই বিভিন্ন কান্ট্রি থেকে ইভেন ইদানিং তো আপনার পাকিস্তানি কাপড়ের চাহিদা অনেক বেশি বাড়তি, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। ছেলেদের ক্ষেত্রেও, ছেলেদের পাঞ্জাবির ক্ষেত্রেও পাকিস্তানি পাশাপাশি চায়না, কোরিয়ান ফেব্রিক্সগুলো ইদানিং অনেক বেশি জনপ্রিয়।
সুলভ মূল্যে পাওয়া যায় বলে আশেপাশের কিছু জেলা থেকে কাপড় কিনতে আসেন ক্রেতারা।
একটা শোরুমের মধ্যে ঢুকলে আপনি সব বাজার, লুঙ্গি থেকে শুরু করে শাড়ি, থ্রি পিস সব কিছু সেখানে আপনি পেয়ে যাবেন। সেই জন্য টেরিবাজার, আর বিশেষ করে টেরিবাজার একটা খ্যাতি রয়েছে, এই যে এখানে পাইকারি বাজার, এখানে প্রতিযোগিতা আছে। আপনি যদি দাম বেশি চাচ্ছেন, পাশের জন থেকে কম দামে নিতে পারবেন। আর আরেকটা বিষয়, আমরা ভ্যাট দিচ্ছি, ক্রেতা সাধারণ থেকে আমরা ভ্যাট নিচ্ছি না। আমাদের এখানে লাভের সংখ্যাটা খুবই সীমিত।
প্রচলিত আছে, তেওয়ারি নামের ব্যক্তি প্রথমে এই এলাকায় কাপড়ের ব্যবসা শুরু করেন। সময়ের সঙ্গে লোকমুখে নামটি পাল্টে হয়ে গেছে টেরিবাজার।